সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন। আজ আবারও আপনাদের সামনে হাজির হয়েছি খুবই সহজ এবং দারুণ সুস্বাদু একটি রেসিপি নিয়ে। আমাদের আজকের রেসিপি সামুদ্রিক কাকিলা মাছ দিয়ে আলুর ঝুরি ভাজা রেসিপি। এই কাকিলা মাছকে অনেকেই কাইক্কা মাছও বলে থাকেন। মূলত সামুদ্রিক কাকিলা মাছে কম ক্যালোরি থাকায় মোটামুটি সবাই এই মাছটি খেতে পারেন। তবে কাকিলা মাছে রয়েছে প্রচুর পরিমাণে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড এবং শতকরা বিশ ভাগ আমিষ, যা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে ভীষণ কার্যকরী ভূমিকা পালন করে থাকে। তো আমাদের আজকের রেসিপি তৈরি করতে আমি এখানে নিয়েছি ফ্রেশ কাকিলা মাছ। আমি মাছ দুটো কেটে বেছে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এ পর্যায়ে মাছগুলো মেরিনেট করার জন্য এখানে দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ, এক টেবিল চামচ মরিচ গুঁড়ো, এক টেবিল চামচ হলুদ গুঁড়ো। এবার ভালোভাবে মাখিয়ে আধ ঘন্টার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেব। এ পর্যায়ে মাছগুলো ভাজার জন্য আমি একটি প্যানে পরিমাণ মতো তেল নিয়েছি। এ পর্যায়ে সবগুলো মাছ উল্টে পাল্টে ভেজে নেব। প্রিয় দর্শক, সবগুলো মাছ ভাজা হয়ে গেলে এক এক করে প্লেটে উঠিয়ে নিচ্ছি। অনেকেই কাকিলা মাছ খেতে চান না, তবে এভাবে রান্না করলে কাকিলা মাছ পরিবারের যে কোনো সদস্য চেটেপুটে খাবে। এ পর্যায়ে এই তেলেই দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, কাঁচামরিচ এবং চারটে শুকনো মরিচ। এ পর্যায়ে পেঁয়াজ কিছুটা ভাজা হয়ে এলে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ হলুদ গুঁড়ো। এ পর্যায়ে কোচানো আলু দিয়ে দিচ্ছি এক কাপের মতো। আলুগুলো উল্টে পাল্টে ভেজে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। মূলত কাকিলা মাছ দিয়ে আলুর ঝুরি ভাজা এভাবে রান্না করলে দারুণ সুস্বাদু হয়। এ পর্যায়ে এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব এটাকে। সবশেষে স্বাদ মতো লবণ দিয়ে নেড়েচেড়ে নামিয়ে নেব আমাদের আজকের কাকিলা মাছের ঝুরি ভাজা। দেখুন প্রিয় দর্শক, কতটা লোভনীয় হয়েছে এটা। এটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও তেমন সুস্বাদু হয়েছে। আপনারা চাইলে আমার রেসিপি ফলো করে হাতের কাছে থাকা খুবই সহজ কিছু উপকরণ দিয়ে কাকিলা মাছ দিয়ে আলুর ঝুরি ভাজা তৈরি করে নিতে পারেন খুব সহজেই। সুপ্রিয় দর্শক, এমন মজাদার সব রেসিপি পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। সুপ্রিয় দর্শক, আজ এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে হয়তো নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন।